নব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। এটি তরুণ প্রজন্মের স্বপ্নের প্রতিফলন ঘটেছে, বিশেষ করে আমাদের যুবকদের কর্মসংস্থান এবং আধুনিক মানসম্মত শিক্ষা ব্যবস্থার সুযোগ নিশ্চিত করা। বর্তমান বাজেটে এটি নিশ্চিত করা সম্ভব হয়েছে এবং সাধারণ মানুষের জন্য যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বিষয়টি বাস্তবতার মধ্যে নিয়ে আসা এবং আমাদের রিজার্ভে যে চ্যালেঞ্জটি আমরা মোকাবেলা করছি, বৈশ্বিক অর্থনীতির যে সূচকগুলোতে আমরা চ্যালেঞ্জ মোকাবেলা করছি, সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলার উপযোগী একটি সৃজনশীল বাজেট প্রদান করা হয়েছে। এবং আমরা যে নলেজ বেসড ইকোনমির কথা বলি, সেই জ্ঞান ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করার জন্য বর্তমান বাজেট ভূমিকা পালন করবে এবং তরুণ প্রজন্মের স্বপ্ন স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নে শেখ হাসিনা সরকারের এই স্মার্ট বাজেট আমরা মনে করি যে একটি পথরেখা নির্দেশনা করবে। নব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। এটি তরুণ প্রজন্মের স্বপ্নের প্রতিফলন ঘটেছে, বিশেষ করে আমাদের যুবকদের কর্মসংস্থান এবং আধুনিক মানসম্মত শিক্ষা ব্যবস্থার সুযোগ নিশ্চিত করা। বর্তমান বাজেটে এটি নিশ্চিত করা সম্ভব হয়েছে এবং সাধারণ মানুষের জন্য যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে দ্রব্যমূল্য।